Assalamu Alaikum wa rahmatullah. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها. صدق الله العظيم. অত্যাকার আঞ্জুমান সাউতুন নু'মানের মহামান্য সভাপতি, অভিজ্ঞ বিচারক মণ্ডলী ও সচেতন শ্রোতাবৃন্দ, মহাবিশ্বের চিরঞ্জীব স্রষ্টার স্বতঃস্ফূর্ত গুণকীর্তন করে তার প্রিয় হাবিবের শানে ঐকান্তিক দরুদ সালামের চিরসুন্দর গুলদস্তা উপঢৌকন দিয়ে বিশ্ব সভ্যতায় আল কুরআনের অবদান সম্পর্কে নাতি দীর্ঘ রশ্মি সম্পাত করিতে চাই। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আল কুরআন সমহিমায় সর্বসম্মুখে বিরাজমান, পরিচয় নিষ্প্রয়োজন, আলো আপন উজ্জ্বল্যে ভাস্বর। তবুও বলতে মন চাই, আল কুরআন সৃষ্টির তরে স্রষ্টার অমোঘ বিধান, বিপন্ন মানবতার পরিত্রাণ, বিশ্ব মানবতার রক্ষা কবচ। আল কুরআন মুমূর্ষ মানবতার সঞ্জীবনী সুধা, বিভ্রান্ত মানবের অভ্রান্ত দিশা। আল কুরআন স্রষ্টার অনবদ্য দান, জ্ঞান সম্ভারে পরিপূর্ণ অমূল্য পরশমণি। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, প্রাক কোরআনী যুগের দিকে তাকালে আমরা দেখতে পাই যে যখন মরুচারী আরবের গোত্রে গোত্রে চলছিল মারামারি হানাহানি, যখন নারী জাতি ছিল স্রেফ পুরুষদের ভোগ্যপণ্য, যখন সারা দুনিয়ায় বইছিল অন্যায় অত্যাচার অবিচারে পূর্ত গন্ধময় বাতাস, ঠিক সেই মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূষিত হন নবুয়তের সম্মানে। অবতীর্ণ হয় মহাগ্রন্থ আল কুরআন। পাল্টে যায় অবিশ্বাস্যভাবে সমস্ত দৃশ্যপট, বদলে যায় বিশ্ব সভ্যতা। সেই অন্ধকার অসভ্যতার কবর রচনা করে কুরআনে কারীম রচনা করে এমন এক আলোক উজ্জ্বল সভ্যতা, যে সভ্যতার অনিবার্য অবদান স্বরূপ মরুচারী হিংস্র আরব বেদুইন গুলো পরিণত হয় সোনার মানুষে। গোলাম ওসামা পরিণত হন মহান সিপাহসালারে, হাবশী কৃতদাস বিলাল পরিণত হন মুয়াজ্জিনের রাসূলে, দুর্ধর্ষ খালিদ বিন ওয়ালিদ পরিণত হন আল্লাহর তরবারিতে। এমনই ভাবে আল কুরআন জোরালো অবদান রেখে তদানীন্তন রোমান সভ্যতাকে এবং বিশ্ব কাঁপানো পারস্য সভ্যতাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে প্রতিষ্ঠা করে এক শাশ্বত সোনালী অনবদ্য অনন্য সভ্যতা।
সম্মানীয় বন্ধুগণ, সুতরাং আজ আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সেই সিন্ধু মহেঞ্জোদার সভ্যতা যখন কালের ডাস্টবিনে নিক্ষিপ্ত, হরপ্পা ব্যাবিলনীয় তথাকথিত সভ্যতা যখন ধ্বংসের শেষ অংশে উপনীত, ঠিক সেই মুহূর্তে মহাগ্রন্থ আল কুরআন পুরো বিশ্বকে উপহার দেয় এমন এক চোখ ধাঁধানো মন মাতানো সভ্যতা, যে সভ্যতার উত্তাল স্রোতে খড়কুটার মতো ভেসে গিয়েছিল সমস্ত কেলাদাক্ত অশ্লীল সভ্যতা। কিন্তু আফসোস, আজ রাশিয়া, আমেরিকা, ইসরায়েল তাদের পদলেখী সেবাদাস কিছু সংখ্যক নাস্তিক মুরতাদরা বলে বেড়াচ্ছে, একবিংশ শতাব্দীতে বিজ্ঞানের চরম উন্নতি ও ঈর্ষণীয় অগ্রগতির যুগে কুরআন অচল, ব্যর্থ। আজকের বিশ্ব সভ্যতায় কুরআনের কোনো অবদান নেই। আমি এ সকল জ্ঞান পাপী তথাকথিত বুদ্ধিজীবীদেরকে লক্ষ্য করে পরিষ্কার ভাষায় বলতে চাই, হে নাস্তিক মুরতাদরা, তোমরা কি জানো পাক কুরআনি সভ্যতায় সুসভ্য ব্যক্তিবর্গ যখন অ্যালজেব্রা, কম্পাস, ঘড়ি ও অন্যান্য সব অত্যাশ্চর্য আবিষ্কারে মহাব্যস্ত, ঠিক তখনই ইউরোপীয় সভ্যতা ছিল দিগম্বর হয়ে বৃক্ষের পাতা ভক্ষণের সভ্যতা। কুরআনি সভ্যতায় যখন ঝলমলিয়ে উঠেছিল উন্দুলুস বা বর্তমান স্পেন, মিশর আর আজহার সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলি, ঠিক তখনই মূর্খতার অজ্ঞতার অতল সাগরে হাবুডুবু খাচ্ছিল ইউরোপীয় নোংরা সভ্যতা। সম্মানীয় বন্ধুগণ, একথা মহাসত্য যে মূলত কোরআনে পাকের মহান শিক্ষায় প্রাচ্য পাশ্চাত্য তথা গোটা দুনিয়াবাসীকে হাতে কলমে শিক্ষা দিয়েছে আদর্শ, সংস্কৃতি, সভ্যতা ও ভদ্রতা। সুতরাং আজ চরম ফিতনা ফাসাদের যুগে যারা পবিত্র কুরআনের অবিনশ্বর চিরন্তন সভ্যতার পরিবর্তে মানব রচিত পাশ্চাত্যের নোংরা সভ্যতার প্রচার প্রসার বিকাশের জন্য সদা তৎপর, সেসব নীতিভ্রষ্ট আদর্শচ্যুত ভ্রান্ত চিন্তায় উদ্ভ্রান্ত ব্যক্তিদের আমরা স্পষ্ট ভাষায় বার্তা দিতে চাই, হে মানবতার শত্রুরা, তোমরা যারা কুরআনি সভ্যতার বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটাচ্ছ, সাবধান হয়ে যাও। কেননা ইন্নাল্লাহা ইউমহিল ওয়ালাকিন লা ইয়াতরুকু আসলান। প্রিয় ছাত্র ভাইরা, পরিশেষে আমি বলতে চাই, হে আগামীর রাহবারেরা, তোমরা শপথ গ্রহণ করো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে খালিদ বিন ওয়ালিদ, তারিক বিন জিয়াদ, সালাহুদ্দিন আইয়ুবী, মুহাম্মদ বিন কাসিমের মতো হুঙ্কার ছেলে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পুনরায় কুরআনি সভ্যতা প্রতিষ্ঠিত করবে। जुल्म ढाने से मुसलमान नहीं बदलेगा, जुल्म ढाने से मुसलमान नहीं बदलेगा, जान भी जाए तो ईमान नहीं बदलेगा। दफन हो जाएंगे, दफन हो जाएंगे आयात बदलने वाले, कुछ भी कर लीजिए, कुरान नहीं बदलेगा। ওমা আলাইনা ইল্লাল বালাগ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।